রিসেন্টলি অ্যাপলের নিজস্ব এম ওয়ান সিরিজের চিপ লঞ্চের সাথে সাথে ম্যাকবুকের জনপ্রিয়তা সারা পৃথিবীব্যাপী বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে অনেকে ইউজ করে, স্টুডেন্ট, অনেক ক্ষেত্রে কোডার্স, ভিডিও এডিটার্স এবং জাস্ট যারা প্রাইভেসি পছন্দ করে। কিন্তু এটাতে যখন সমস্যা বা গ্লিচ দেয় তখন কীভাবে ওএস দিতে হয় এটা অনেকেই জানেন। এই জন্য দোকানে যেতে হয়, যেখানে প্রায় হাজার বারোশো টাকা লাগে। আমার নিজের কাছে একবার এক হাজার টাকা চাইছে। একটু চেষ্টা করলে আসলে উইন্ডোজের মতো পেন ড্রাইভ থেকে ম্যাক ওএসটা দেওয়া যায়। এইখানে আমরা দেখাবো কীভাবে আপনি একটা বুটেবল পেন ড্রাইভ তৈরি করবেন এবং সেটা থেকে যখন খুশি তখন আপনি ওএস দিতে পারেন। শুরু করার আগে আপনার যেগুলো লাগবে সেগুলো হলো একটা পেন ড্রাইভ, এবং যদি আপনার ম্যাক ইউএসবি এ পোর্ট না থাকে তাহলে একটা ডঙ্গল। এবং সতর্কতাবাণী হচ্ছে, আপনি যেহেতু এটা ক্লিন রিসেট দেবেন, এক্ষেত্রে আবার পেন ড্রাইভে যা আছে তাও মুছে যাবে, ম্যাকে যা আছে তাও মুছে যাবে। তো এটা করার আগে আপনি অবশ্যই আপনার ডেটাগুলো অন্য কোথাও কপি বা ব্যাকআপ করে রাখবেন। প্রথমে আপনার কাজ হলো অ্যাপেল আইডি থেকে সাইন আউট করে নেওয়া। সাইন আউট করে নেওয়ার পরে আপনি দেখেন নিচে অ্যাপ স্টোর যেটা, সেই অ্যাপ স্টোরে যাবেন। অ্যাপেল এ লেখা বড় করে অ্যাপ স্টোরে যাওয়ার পর দেখবেন উপরে বাম পাশে একটা সার্চ আইকন আছে। তো ওই সার্চ আইকনে যাবেন। সার্চ আইকনে ক্লিক করার পর আপনার যেই ম্যাক ভার্সন ডাউনলোড দেবেন, আপনার ম্যাকের জন্য যেই ওএসটা তৈরি করবেন ওই ম্যাকের ভার্সনটা লিখবেন। যেমন আমার ক্ষেত্রে এটা হলো ম্যাক ওএস সনোমা, তাই আমি এখানে লিখবো যে ম্যাক ওএস সনোমা। লিখে কিবোর্ডে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করলে দেখবেন এরকম একটা পেজ আসছে, যেই পেজে লেখা আছে যে ম্যাক ওএস সনোমা। সেখানে দেখবেন যে ম্যাক ওএস সনোমার পাশে লেখা আছে ভিউ একটা আইকন, সেই ভিউ আইকনে আপনাকে ক্লিক করতে হবে। ভিউ আইকনে ক্লিক করলে নতুন একটা পেজ আসবে, দেখবেন সেই পেজটা জুড়েই থাকবে ম্যাক ওএস সনোমা এবং কী কী ফিচার্স আছে এই পেজে। তো এইখানে যে গেট বাটনটা দেখছেন, এই গেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার ম্যাকে সেটিংস ওপেন হয়েছে। সেটিংসে দেখাবে যে চেকিং ফর আপডেটস, একটা লোডিং বার দেখাবে। এইখানেই আপনার ওএসটা ডাউনলোড হবে। বক্স আসবে যে ডাউনলোড ম্যাকওএস সনোমা, সেখানে আপনি ডাউনলোড বাটন যেটা, সেই ডাউনলোড বাটনে ক্লিক করবেন, নীল কালার। তারপরে দেখবেন যে ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। আর এই ডাউনলোড হলো আপনি মনে করেন নেট একটু স্লো হলেও সমস্যা নেই, এখানে কতক্ষণ টাইম আছে দেখাবে। আর এই যে এটা আপনার ইন্টারনেট কানেকশনের উপর যে কতক্ষণ আপনার এটা ডাউনলোড হতে সময় লাগবে সেটা দেখাবে। তো এইখানে অনেক সময় দেখাচ্ছে, তো আমি স্কিপ করে দেখাবো যে এখানে ডাউনলোড হওয়ার পরে কি দেখ। ডাউনলোড হওয়ার পর পর দেখবেন যে এরকম একটা উইন্ডো আসবে যে ম্যাক ওএস সনোমা বা আপনি যে ম্যাক ডাউনলোড দিচ্ছেন সেইটার। আর সেটিংসে গেলে দেখবেন যে আপডেট অ্যাভেলেবলস নাও, ওইটা হয়েছে। তা এখন যখন এই উইন্ডোটা আসবে তখন দেখবেন এই উইন্ডো ক্রসের কোনো অপশন নাই, এই উইন্ডো শুধু মিনিমাইজ করা যায়। এই উইন্ডোটা আমাদের অন্যভাবে কাটতে হবে। এখানে যে কন্টিনিউ লেখা, কন্টিনিউতে ক্লিক করা যাবে না, আমাদের এই উইন্ডোটা মানে কুইট করতে হবে। সেই জন্য আমরা উপরে বাম পাশে দেখবেন যে অ্যাপেল আইকনের পাশে লেখা আছে ম্যাক ওএস সনোমা, সেইখানে quit Mac O S install Mac O S সেটাই দিবেন। তারপরে এইখানে দেখবেন যে লেখা আসছে কন্টিনিউ ইনস্টলিং অথবা কুইট, সেখানে আপনার হলো কুইটে ক্লিক করতে হবে, কন্টিনিউ ইনস্টলিংয়ে না। কন্টিনিউ ইনস্টলিং ক্লিক করলে ওইটা থেকে যাবে, কুইটে ক্লিক করলে ওইটা আসলে কুইট হবে। আমাদের কুইট করা দরকার, কারণ আমরা বুটেবল ইউএসবি বানাবো। তো কুইট করার পর দেখবেন এটা চলে গেছে, আর সেটিংসে দেখাচ্ছে আপডেট নাও। তা আমাদের এটারও দরকার নেই, আমরা এটাও ক্রস করে দিব।
এরপরের কাজ হচ্ছে আমাদের সেই পেন ড্রাইভটা নেওয়া, যেটাতে আমরা আসলে আমাদের ম্যাক ওএসটা মানে বুটেবল করে তৈরি করব। সেই পেন ড্রাইভ সেই পেন ড্রাইভটা ম্যাকে লাগানো। ম্যাকে লাগানোর পর দেখবেন যে আপনার পেন ড্রাইভের নাম শো করতেছে মানে ডেস্কটপে, সেটা যে নামে আছে। আমার ক্ষেত্রে হলো ইউএসবি নামে লেখা পেন ড্রাইভটা, তাই এখানে দেখেন যে ইউএসবি নামে একটা আইকন আসছে। আপনারটা যেই নাম লেখা সেই নাম আসবে। তো এটা আসার পরে আমাদের কাজ হলো যে এটাকে ফরম্যাট করা আগে। এই ক্ষেত্রে এটার জন্য আমাদের যা করতে হবে সেটা হলো অ্যাপস আইকন ওপেন করতে হবে। সেখানে দেখুন আদার নামে একটা ফোল্ডার থাকে, সেই আদার ফোল্ডারে যেতে হবে। ফোল্ডারে যেয়ে দেখবেন যে ডিস্ক ইউটিলিটি আছে, এই ডিস্ক ইউটিলিটিটাতে যেতে হবে। এই ডিস্ক ইউটিলিটিতে ক্লিক করলে দেখবেন যে সেখানে ম্যাকের অপারেটিং সিস্টেমের হার্ড ডিস্কটা আর ইউএসবি বা এক্সটার্নালের নিচে একটা হার্ড ডিস্ক দেখাচ্ছে, ওইটা ক্লিক করতে হবে। তারপরে আমাদের কাজ হচ্ছে সেখানে দেখবেন ইরেজ লেখা আছে, ইরেজে ক্লিক করতে হবে। সেইখানে দেখবেন যে ম্যাক ওএস জার্নাল ফরম্যাটটা যেন ম্যাক ওএস জার্নাল থাকে, এই ম্যাক ওএস জার্নালটা থেকে আপনার এটাকে ফরম্যাট করতে হবে। সেক্ষেত্রে এই ম্যাক ওএস জার্নাল সিলেক্ট করে ইরেজ ক্লিক করুন। ইরেজ ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ইরেজিং ইউএসবি, সেই ইউএসবি আইকনটা চলে যাবে, আবার মাউন্ট হবে নতুন করে। এটা ইরেজ হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হলো পেন মানে ওএসটাকে এবার পেন ড্রাইভে আসলেই দেওয়া। তো সেটার জন্য আমাদের এটাকে আমাদের হলো যেতে হবে, দেখেন অ্যাপেল আইকনের পাশে লেখা আছে একটা আইকন, সেটা হলো ফাইন্ডার। আমাদের এই ফাইন্ডারে যেতে হবে। ফাইন্ডারে যেয়ে ক্লিক করার পরে দেখবেন যে লেখা আছে অ্যাপ্লিকেশনস। অ্যাপ্লিকেশনসে ক্লিক করলে দেখবেন যে ম্যাক ওএস সনোমার একটা আইকন আছে। তো ম্যাক ওএস সনোমার আইকনটা দেখার পর ওইখানে আমাদের রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার জন্য দুই আঙুল একসাথে দিয়ে ক্লিক করতে হয় ম্যাক ওএসে। রাইট ক্লিক করলে দেখবেন যে আপনার কিছু আইকন আসতেছে। আইকনের ভিতরে লেখা আছে শো প্যাকেজ কন্টেন্টস, ওইখানে ক্লিক করতে হবে দ্বিতীয়তে শো প্যাকেজ কন্টেন্টসে। এরপরে যেতে হবে কন্টেন্টস ফোল্ডারের ভিতর। তারপরে যেতে হবে রিসোর্স নামে একটা ফোল্ডার আছে, এই রিসোর্সেস ফোল্ডারের ভিতর। তো রিসোর্সেস ফোল্ডারে যাওয়ার পরে এখানে দেখবেন যে কালো একটা আইকন আছে, লেখা আছে ক্রিয়েট ইনস্টল মিডিয়া, এইটা সিলেক্ট করতে হবে। ক্রিয়েট ইনস্টল মিডিয়া দিয়ে ডট দেওয়া, ওইটা আমাদের সিলেক্ট করতে হবে না, শুধু ক্রিয়েট ইনস্টল মিডিয়া যেটা ওইটা সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করার পরে আমাদের হলো ওপেন করতে হবে আবার অ্যাপস, সেখানে যে ওপেন করতে হবে টার্মিনাল। এই যে অ্যাপসে যে আদার ফোল্ডার, আদার ফোল্ডারে দেখবেন কালো করে একটা আইকন দিয়ে অ্যাপস আছে টার্মিনাল, টার্মিনাল ওপেন করতে হবে। টার্মিনাল ওপেন করার পর সেখানে আমাদের লিখতে হবে যেরকম, সেটা সেটা হলো এস ইউ ডি ও সুডো, তারপরে দিতে হবে স্পেস। স্পেস চাপ দেওয়ার পরে ওই যে আইকনটা আমরা সিলেক্ট করেছিলাম ক্রিয়েট ইনস্টল মিডিয়া, ওই আইকনটাকে ড্র্যাগ করে এনে এই টার্মিনাল উইন্ডোতে ছেড়ে দিতে হবে। এইভাবে এভাবে ছেড়ে দিলে দেখবেন যে মানে যতটুকু কোড লেখার কথা কোডটা অটোমেটিক লেখা হয়ে যাবে। মানে আমরা কমান্ড দিয়ে দিছি যে আমাদের ইনস্টল মিডিয়াটা ক্রিয়েট করতে হবে। এখন আমাদের কমান্ড দিতে হবে যে এটা কোথায় ক্রিয়েট করতে হবে, মানে আমাদের মানে ইউএসবিটা দিতে হবে কমান্ড লাইনে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো ড্যাশ ড্যাশ ভলিউম, এখানে যেভাবে দেখাচ্ছি অ্যাকুরেটলি ওইভাবে লিখতে হবে, ড্যাশ ড্যাশ তারপরে V O L U M E, তারপর আবার একটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে ভলিউম লিখে স্পেস দেওয়ার পরে আমাদের হলো নিচে ফাইন্ডারে সিলেক্ট করলে দেখবেন যে উপরের আইকনগুলো চেঞ্জ হয়ে যাবে। সেখানে দেখবেন যে গো লেখা আছে, গোতে যাওয়ার পরে দেখবেন যে নিচে লেখা আছে গো টু ফোল্ডার্স। সেই গো টু ফোল্ডার্সে ক্লিক করার পরে দেখবেন একটা সার্চের আইকন আছে, ওইখানে আমাদের লিখতে হবে ভলিউমস। ওই ভলিউমস লিখতে গেলে দেখবেন যে নিচে লেখা আসছে ভলিউমস, সেটা সিলেক্ট করলে হয়ে যাবে, অথবা আপনি চাইলে লিখে এন্টার দিলেও হবে। এরপরে দেখবেন যে আপনার দুইটা অপশন আসছে, একটা হলো ম্যাকিনটশ এইচডি আর একটা হলো ইউ, মানে আপনার যে এক্সটার্নাল ড্রাইভ ওই ড্রাইভটার নাম দেখাবে। এখন আপনার কাজ হলো এই যে এক্সটার্নাল ড্রাইভটা আছে ওই এক্সটার্নাল ড্রাইভটাকে মানে ড্র্যাগ করে নিয়ে আবার টার্মিনাল উইন্ডোতে ছেড়ে দেওয়া। ছেড়ে দিলে আমাদের কমান্ডটা সম্পূর্ণ হলো। আসলে যে আমরা একটা ইনস্টল মিডিয়া ক্রিয়েট করবো, এটা হলো ইউএসবি ভলিউমে। এরপরে কিবোর্ডে রিটার্নে চাপ দিবেন, চাপ দিলে আপনার পাসওয়ার্ড যাবে, সেখানে আপনি আপনার ম্যাকের পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড টাইপ করলে এখানে কিছু দেখাবে না, এটা কোনো চিন্তার বিষয় না। আপনি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে তারপরে এন্টার চাপ দিবেন অথবা রিটার্ন যেটা চাপ দেওয়ার পর পর দেখবেন যে মানে আপনাকে বলবে যে আপনি প্রসেস কন্টিনিউ করতে চাইলে ওয়াই প্রেস করে রিটার্ন প্রেস করুন, তো আপনি তাই করবেন, ওয়াই প্রেস করবেন প্রথমে, তারপরে হলো আপনার কিবোর্ডের যে রিটার্ন আইকনটা আছে ওইটাই মানে বাটনে চাপ দিয়ে দিবেন। তারপরে দেখবেন যে প্রসেসটা শুরু হয়ে যাবে। এই যে প্রথমে শুরু হবে সে ইরেজিং ডিস্ক, এইভাবে আপনার পার্সেন্টেজ দেখাবে zero percent, ten percent, twenty percent. এই প্রসেসটা অনেক সময় নেয়, কারণ সে ইন্টায়ার ওএসটাকে মানে আপনার ম্যাক থেকে নিয়ে পেন ড্রাইভে দেয়, তো আবার বুকে বুটেবল করে সাথে একটা রিকভারি পার্টিশনও ক্রিয়েট করে। তো এটা আমার ক্ষেত্রে অ্যারাউন্ড তিরিশ মিনিটের মতো লাগছে, এই কপিং ওএসটা সময় লাগে। তো আমি এখানে আপনাদের স্কিপ করে আসলে নিয়ে যাব যে কমপ্লিট হওয়ার পরে কেমন দেখা যায় সেখানে। তো দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট হওয়ার পর আপনাকে এরকম আসবে যে এই মানে কপিং টু ডিস্ক এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তারপরে যে install media now available at মানে ভলিউম, আর আপনার যে ইউএসবিটা ছিল ওইটার দেখবেন নাম চেঞ্জ হয়ে গেছে যে ইনস্টল ম্যাক ওএস, যে ভার্সন আপনি ডাউনলোড দিয়েছেন ওই ভার্সন, আমার ক্ষেত্রে এটা সনোমা। তো এটা হয়ে গেলে আপনার বুটেবল ইউএসবি তৈরি হয়ে গেছে। এবার হলো যে কীভাবে ওই বুটেবল পেন ড্রাইভ থেকে আমরা আসলে একটা ম্যাক ওএস দিব, একদম ক্লিন ইনস্টল করবো, সেটার জন্য প্রথমে আপনার করতে হবে ম্যাকটাকে শাট ডাউন, তারপরে হলো ওই পেন ড্রাইভটা আবার লাগাবেন। তারপরে depending on your Mac model আসলে প্রসেস দুইটা আছে। যদি আপনার ইন্টেল বেসের ম্যাক হয় তাহলে কমান্ড অপশন আর, আর যদি আপনার মানে এম ওয়ান বা অন্য সিরিজের ম্যাক মানে এম ওয়ান পরের প্রতি সিরিজের ম্যাক হয় সেক্ষেত্রে আপনি পাওয়ার বাটন প্রেস করে ধরে রাখবেন। আমার ক্ষেত্রে এম ওয়ান, তাই আমি এই পাওয়ার বাটন প্রেস করে ধরে রাখবো। এটা ধরে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা অপশন দেখায়, যে এইখানে দেখা যাবে যে continue holding for start up options, তো এটা ধরে রাখবেন, দেখবেন যে লোডিং স্টার্ট আপ অপশন, তখন ছেড়ে দিলে হয়। এরপরে দেখবেন যে আপনার স্টার্ট আপ অপশনগুলো আসছে, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে অপশনস। তারপরে দেখবেন যেটা আবার বুট হয়ে আপনাকে কিছু অপশন দেবে, সেখান থেকে চেক ক্লিক করবেন ডিস্ক ইউটিলিটি। সেখানে দেখবেন যে আপনার একদম উপরে আছে ম্যাকিনটোশ হার্ড ডিস্ক অথবা ম্যাকের যেই এসএসডি বা হার্ড ডিস্ক যেটাই আছে, যেহেতু আমরা ক্লিন ইনস্টল দিব সেহেতু আমরা এটা পুরোটাকে ইরেজ করে নতুন করে একদম ফ্রেশ ওএস দিব। তো এইখানে আমাদের হলো এটা সিলেক্ট করার পরে এখানে দেখবেন ইরেজ আছে। ইরেজ আসার পরে যেমন এক্ষেত্রে এপিএফএস ফরম্যাট সাপোর্ট করে, তো আমি এটা দিয়ে ইরেজ দিলাম। ইরেজ দেওয়ার পরে এখানে ইরেজ ক্লিক করার পরে আবার ওয়ার্নিং আসবে, সেখানেও ইরেজ দিতে হবে। ইরেজ দেওয়ার পরে ইরেজ হয়ে আপনার এটা আবার নতুন করে রিস্টার্ট নিবে। তো এটা ওয়েট করুন ইরেজ দেওয়ার পরে নতুন করে স্টার্ট হওয়ার জন্য। এটা কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পরে দেখবেন যে আপনার এটা যখন স্টার্ট হবে তখন সেখানে আপনাকে বলবে একটু ওয়াইফাই নেটওয়ার্কে কানেক্ট দেওয়ার জন্য, কারণ আপনার ম্যাকটাকে অ্যাক্টিভেট করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি এটাকে একটা ওয়াইফাই নেটওয়ার্ক আপনার যেটা বাসার বা কোনো নেটওয়ার্ক কেবলের সাথে সংযুক্ত করে নেট কানেকশন দিবেন। এখানে আমি আমার নেটওয়ার্কে কানেক্ট করতেছি। কানেক্ট করার পরে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাকে দেখাবে your Mac is activated. Then আপনি এক্সিট টু রিকভারি দিবেন। এক্সিট টু রিকভারি দেওয়ার পরে অ্যাপেল আইকনে ক্লিক করবেন, করে সেখানে দেখবেন শাটডাউন আছে, সেই শাটডাউন বাটনে আবার ক্লিক করবেন। শাটডাউনে ক্লিক করলে ম্যাক আবার শাটডাউন হয়ে যাবে। শাটডাউন হওয়ার পরে যেহেতু আমরা ডিস্ক ইরেজ করে ফেলছি, এবার আমরা আবার আগের মতো পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রেখে, অথবা যদি ইন্টেল ম্যাক হয় সেক্ষেত্রে শিফট কমান্ড অপশন আর চেপে হলো মানে স্টার্ট আপ অপশনে যাব। তো এক্ষেত্রে স্টার্ট আপ অপশন আসার পরে আমরা সেখান থেকে দিব ইনস্টল ম্যাকওএস সনোমা, কারণ আমরা ডিস্ক আগেই ক্লিয়ার করে নিছি। এখন আমাদের ইনস্টল ম্যাকওএস সনোমা দিয়ে কন্টিনিউ দিতে হবে। দেওয়ার পরবর্তীতে আমি সাজেস্ট করব যে দেওয়ার আগে আপনি আগে ওয়াইফাইতে কানেক্ট করে নেবেন যখনই সুযোগ পান, নাহলে আপনার প্রসেস মাঝখানে যে একটা ইরোর আসবে। তা এই প্রসেসটা দেওয়ার আগে অবশ্যই ওয়াইফাই কানেক্ট করবেন, তারপর আপনি আপনার ভাষা সিলেক্ট করবেন। এক্ষেত্রে ইংলিশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখবেন যে আপনার অপশন আসবে যে ইনস্টল ম্যাকওএস সনোমা কন্টিনিউ। তারপরে যে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে সেটাতে অ্যাগ্রি করতে হবে। তো এটাতে অ্যাগ্রি করার পরে কোন হার্ড ডিস্ক ইনস্টল দেবেন সেটা চাবে। তো আমি আমার এই হার্ড ডিস্ক ইনস্টল দেবো। হার্ড ডিস্কটা সিলেক্ট করে কন্টিনিউ দেওয়ার পরে আবার ওয়ার্নিং আসবে, সেখানে কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দেওয়ার পরে এখানে দেখাবে, এটা ভালো সময় লাগে, অ্যারাউন্ড ফোরটি মিনিটস প্লাস। তো এটা শেষ হয়ে যাওয়ার পর কীভাবে দেখায় সেটা দেখাচ্ছে আপনাদের। এর মাঝখানে আপনার ম্যাক দুই একবার রিস্টার্টও নিতে পারে, এটা কোনো মানে দুশ্চিন্তার বিষয় না। তো যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর আবারও একবার ফাইনাল রিস্টার্ট নেবে। ফাইনাল রিস্টার্ট নেওয়ার পরে দেখবেন যে নতুন ম্যাক কিনলে যেরকম স্টার্টিং স্ক্রিন আসে, আপনারও সেরকম একটা স্টার্টিং স্ক্রিন দেখাবে।
তবে এখানে অনেক সময় সময় লাগে, এটা দুশ্চিন্তার কিছু নয়। এটা তো কয়েকবার অন অফ হয় এবং অন অফ হওয়ার পর একটু সময় নেয়, এখানে যেমন দেখতে পাচ্ছেন। আর যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনার নতুন ম্যাক কেনার পরে যেভাবে সেট আপ করেন ওই সেট আপের প্রম্পট আসবে, যেন আপনি প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করেন, তারপরে যেভাবে একটা নতুন ম্যাক সেট আপ করতে হয় সেভাবে কান্ট্রি সিলেক্ট করে আপনার অ্যাপেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে অ্যাক্টিভেট করে নেবেন। তো এই ছিল প্রসেস। সাথে থাকার জন্য ধন্যবাদ।